হ্যাঁ বেটা, ওটা পরে ভালো আসলো।
ডিম
হ্যালো গাইস, আমি এখন আছি মিরপুর চিড়িয়াখানা। আমার কাছে খুব ভালো লাগতেছে না, এই যে কাপড় পাল্টা নিতেছে সেই।
ব্যাগটা নিছি।
হ্যাঁ বেটা নি, আমি একটু কাম করে ধরছি, আর ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে শুরু করে দিয়েছেন।
খারাপ হবো না, হারাই বেলা ধরে নিয়ে
আচ্ছা ব্যাগ তো নিচে সমস্যা না, আমার কাছে নিলে ব্যাগ আমার ডিম ভেঙে যাবো গা। এবার আইতো মধ্যে যাই একটু আগে ব্যাগ কিছু দেয় থেকে যাব না এবার।
তোমার বাপ থেকে তুমি দেখা আমাকে দেখা কথা না, এখন নিয়ে দেখতেছে।
কে এটা হচ্ছে মিরপুর চিড়িয়াখানা। হ্যাঁ তিনশো ফিট, তিনশো ফিট তো বেটা যাওয়ার দরকার রে।
তিনশো ফিট যাই। হ্যাঁ, তিনশো ফিট আজকে শুক্রবার, সেই জন্যই তো হারবে আজকে। আমার মাথাটা নষ্ট হয়ে যাবে আজকে।
তিনশো ফিট না বাল, এক হিসেবে ঘুরে দরকার। বালতি আমার সাথে বহুত কামাইছি জীবনে। এখানে লোক আর লোক। আর যে যে লাইভে চলে আসতেছেন তারা সবাই দ্রুত কমেন্টে বলে যাবেন কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন, সবাই আসলেও অবশ্যই একটু বলে যাবেন। আর এখানে আসলে মিরপুরে এসে অনেক ধরনের জিনিস আর কি দেখা হচ্ছে, আহ অনেক ভালো লাগতেছে যে আসার পরে অনেক কিছুই দেখতে পাইছি, যে বাঘ ভাল্লুক যা আছে যা যাবিত জিনিস সবগুলাই দেখতে পাইছি। আর
হ্যাঁ, এখন
হেনেই তো বেড়া হেনেই
হ্যাঁ, গরম খেলে আর কিছু করেছে।
দেখছা ওই বিঘাক মাইল লাগার মন ধরে এখন যাবো না, নাচতে মার মা একবার ওখানে বয়া থাকবো না।
আরে বয়া থাকলে মেলা
ও
সিস্টেম ফার্স্ট পাশে
কঠিন গো
পার্কের মতো বেড়া।
তোর বেড়া, আমি হাসা হাসা মানে ট্রেন ঢুকে গেল গা। নই ভিতরে ঢুকে আহি, ওই জায়গায় কি আছে। গাছ যারা যারা আছেন সবাইকে, সবাই লাইভে থাকতে থাকুন। আর এখানে এখানে
আমাদের দেশটা স্বপ্নপুরী। জি হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার অভ্যন্তরে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে শিশু পার্ক। শিশু পার্ক।
এটা হচ্ছে শিশু পার্ক, চিড়িয়াখানা শিশু পার্ক এটা। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছেন সবাই আসলে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের আজকে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আর ওইখানে দেখতে পাচ্ছেন ট্রেন চলতেছে, ওইখানে অনেক মানুষ, মানুষের অসংখ্য অসংখ্য মানুষ। আর আমি আইছি অনেক অনেকক্ষণ ধরে আর কি ঘুরতে ঘুরতে যান শেষ। আর আসলে কে কোথায় থেকে লাইভ আছেন, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখার মতো একটা সৌন্দর্য, যে দেখ না দেখলে আপনার একদম মনটা জুড়িয়ে যাবে। সবাই একটু কমেন্ট করে যাবেন, সবাই একটু কমেন্ট করে যাবেন। আর এখানে খাওয়ার মতো অনেক ব্যবস্থা আছে। আর আমরা এমন জায়গায় গেছি, এখন আমরা কই যে যাবো সেইটাও আমরা খুঁজে পাইতেছি না।
সরকার নির্দিষ্ট স্বাস্থ্যবিধি মেনে চলুন, মাস্ক ব্যবহার করুন।
আর এটা হচ্ছে শিশু পার্কে ঢোকার রাস্তা, ওই দিক দিয়ে ঢুকছি আর এটা দিয়ে বের হলাম। আরো সামনে কিছু আছে, অনেক কিছু আছে আপনাদের, মানে একদম আমি তো জীবনে কোনোদিন মানে বাস্তবে কোনোদিন বাঘও দেখি নাই। আর আজকে আমি বাস্তবে উটও উটও হাতাইলাম অনেকদিন পর বাস্তবে। ঘুরতে আসলে অনেক ভালো লাগতেছে। আর এবার ওই সাইডটা মেকআপ করে দিয়ে এসে এই সাইডটায় ঢুকলাম, দেখি এই সাইডে কি কি আছে। মানুষ অসংখ্য অসংখ্য মানুষ। এ বেটা নো সব দেখো
কুমির ওটা।
কয়ে যে এখন আপনাদের এখন কুমির দেখাবো, কুমির, বাস্তবে কুমির। সবাই দেখতে থাকুন কুমিরটিকে। আর ওইখানে একটা কুমির দেখলাম, এটা নড়ে চড়ে না কিছুই না। আর এখানেটা দেখি কিরকম, সবাই দেখতে থাকুন। কো তা নড়ি, ও উঁচাই উঠছে কুমির।
দেখাই।
হ্যাঁ ছোট কুমির না মরে গেছে গাড়ি,
দেখছো, তুমি একটা সেলফি আছে, ঘুমাচ্ছে।
কুমিরটা ঘুমায় গেছে গা। এইখানেও নাই, না এখানে কুমিরটা নাই। এই যে এইখানে আবারও অনেক জিনিস দেখানোর জন্য চলে আসলাম। আর সবাই আসলে লাইভে থাকুন, সবাই দেখুন। আমি আছি বর্তমান মিরপুর। আর এখানে আপনাদের একটা জিনিস দেখাবো, অস্থির লেভেলের জিনিস। সবাই দেখতে থাকুন আর সবাই থাকতে থাকুন, আমি আছি সবার সাথে। ঘুরতে হবে, ঘুরলে না ঘুরলে মন ফ্রেশ থাকবে না। ও বেড়া ওই জায়গায় এই জায়গায় কি আছে?
পড়ে যাবে, এদিকে আসো, ফাঁকা জায়গায় না আইসা।
ঠিক কথা কইছেন চাচা। ওরে সেটা এই জায়গায় তো অনেক কিছু আছে। এখানে কি আবার পাবলিক টয়লেট।
এসে বস, আসতে করে দেখো। সবাই যাচ্ছে শুনে মার খাওয়ার নিগা।
ব্যবসা দিয়ে যাবো যে ঘুরলি কেউ খাইছে কি? হ্যাঁ না এ না আয় উরে আয়। ও বেটা হেনে যাই নাই, আমি একটু দেখাই নিয়ে।
ওইটা মনে মানে ওই যে কাজ
এই যে এখানে হচ্ছে বাঘ, এটা হচ্ছে চিতা বাঘ, এটা রয়্যাল বেঙ্গল টাইগার নাকি? আসলে অরিজিনালি আর কি বাঘের নামটা বেশি জানি না, তার জন্য আর কি উল্টা উল্টা হয়ে গেছে। আসলে আজকে সারাদিন খালি ঘুরতেছি, সকাল ছয়টার দিক বের হয়েছি, এখন পর্যন্ত বাসায় যাইতে পারি নাই, সন্ধ্যা হবে আজকে আর কি। দুইজন, এটা তো এটা তো শেষ, এটা শেষ, এটা কেলাম তো।
লাইনে ব্যস্ত আছি বেটা, কথা কম কথা কও।
বেড়া কি কতজনই দেখা হইতাছে। আহ আহ আজকে মনে করেন যে ঘোরার এই যে জায়গায় অনেক রকমের বক আছে, বকগুলো আপনাদের এখন দেখাবো, সবাই থাকুন। আচ্ছা এই যে এখানে কি কি পাখি আছে এনে?
নিজের চোখে দেখেন, এখানে অনেক ধরনের বক আছে।
হুম, পাখি কি পাখি জানি করে?
হয়েছে রে, শুরু হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ।
কেমনে বুঝো? এখানে আসলে অনেক ধরনের জিনিস পাবেন। ওই বেটা ওই এই আমার একটু ইউটিউবে ঢুকে তো দেখি যে কমেন্ট করে দেখা যায় না কে। এই জায়গায় না অনেক ধরনের পাখি, এটা যে জাল দিয়ে ঘেরাও করে রাখছে, এটা বাইরে আনার কোনো রাস্তা নাই। এই জায়গায় কোনো বাইরে আনার কোনো রাস্তা নাই।
এদিকে আসো, এদিকে।
আর এখানে আসলে কি, যদি আমি এক জায়গায় যদি লেট করে ফেলি, ঠিক আছে, তাহলে সারাদিনও আমি আজকে ঘুরে শেষ করতে পারবো না। এখানে রানিং রানিং থাকতে হবে, তাহলে আপনি সবকিছু দেখতে পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বান্দর, অনেকগুলা বানর আছে, অনেকগুলা। ভাবরে ভাব, আমরা তো অনেক দূর গেছিলাম। আর আপনারা যারা যারা লাইভে আছেন তারা থাকতে থাকুন। আর আমি এখনই আর কি এক এক জায়গায় যাবো। এই জায়গায় যাওয়ার ফলে আপনাদেরকে দেখাবো আর কি। অনেক দেখার মতো অনেক জিনিসই আছে। সবাই একটু কমেন্ট করেন, খালি দেখতেছে। এই বেটা দেন না একটু ইউটিউবে তুমি।
যে
ইউটিউবে তো ঢুকেই না, ইউটিউবে তো ঢুকেই না।
হ্যাঁ, কে
কি জান
সমস্যা আছে কি?
আরে বোন, ওই আপনার সাথে ছবি লাগছে। হ্যাঁ, তোলা এনে তোলা।
আর এই যে গেছে একবারে থোতা কাড়ি নিচে নামছে, এই যে যে সামনে এটা না, এই যে এখানে আছে টিয়া, আর এইখানে পাখিরা দেখলেই নয়। চালু করতে দিলাম না। আর সামনে আছে হরিণ, সামনে হরিণ, হরিণ।